ডেঙ্গু জ্বরের বাহক মশা কোনটি সঠিক উত্তর হচ্ছে এডিস ডেঙ্গু জ্বরের বাহক মশা এডিস ট্রমা সেন্টার কি ট্রমা সেন্টার হচ্ছে দুর্ঘটনাজনিত কারণে আহতদের চিকিৎসার্থে নির্মিত চিকিৎসা কেন্দ্র অসংক্রামক ব্যাধি কোনটি নিচের অপশনগুলোর মধ্যে অসংক্রামক ব্যাধি হচ্ছে উচ্চ রক্তচাপ ক্যালসিয়ামের প্রধান উৎস কি ক্যালসিয়ামের প্রধান উৎস হচ্ছে দুধ কোনটি গ্রন্থির রাজা গ্রন্থির রাজা হচ্ছে এখানে পিটুইটারি গর্ভাবস্থায় মায়ের ঝুঁকিপূর্ণ শনাক্তকরণ সাইনকে গর্ভাবস্থায় মায়ের ঝুঁকিপূর্ণ শনাক্তকরণ সাইন হচ্ছে উচ্চ রক্তচাপ খাদ্য হজম প্রক্রিয়া শুরু হয় খাদ্য হজম প্রক্রিয়া শুরু হয় পাকস্থলিতে রক্তের মাধ্যমে ছড়ায় না কোনটি রক্তের মাধ্যমে ছড়ায় না হেপাটাইটিস এ মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম আছে মানুষের শরীরে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে তেইশ জোড়া সুষম খাদ্যের উপাদান কয়টি সুষম খাদ্যের উপাদান হচ্ছে ছয়টি ভাঙ্গা হার নির্ণয়ে কোন রশ্মি ব্যবহৃত হয় ভাঙ্গা হার নির্ণয়ে যে রশি ব্যবহৃত হয় সেটি হচ্ছে রঞ্জন রশি। নিচের কোনটি একটি স্প্রেডশিট সফটওয়্যার সঠিক উত্তর হচ্ছে এম এস এক্সেল শব্দদূষণ নিয়ন্ত্রণে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কোন এলাকাকে নীরব এলাকা ঘোষণা করেছে শব্দদূষণ নিয়ন্ত্রণে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নীরব এলাকা ঘোষণা করেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন এলাকাকে জুলাই গণবিপ্লব পরবর্তী প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাংবিধানিক বৈধতা বিষয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সংবিধানের কোন অনুচ্ছেদে কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতিকে মতামত দিয়েছেন সঠিক উত্তরটি হচ্ছে অনুচ্ছেদ একশো ছয় দেশের বাজারে আসা রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল কোম্পানির যাত্রা শুরু হয় কোন দেশে সঠিক উত্তর হচ্ছে ইংল্যান্ডে মধ্যপ্রাচ্যে প্রথম কোন দেশ নিজ ভূখণ্ডে বাণিজ্যিক ক্যাসিনো খোলার লাইসেন্স প্রদান শুরু করে সঠিক উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত প্রথম বাংলাদেশি আয়রন লেডিকে প্রথম বাংলাদেশী আয়রন লেডি হচ্ছে মারিয়া ফেরদৌসি আক্তার দশ থেকে ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ একত্রিশতম অ্যাপেক সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয় সঠিক উত্তর হচ্ছে পেরু সারা দেশে সুপার শপে পলিথিন ও পলিপ্রোফাইলিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয় কবে থেকে সঠিক উত্তর হচ্ছে পহেলা অক্টোবর দু থেকে কানাডায় কোন শিখ নেতার হত্যাকাণ্ডের জেরে ভারতের সঙ্গে দেশটির কূটনৈতিক সংকট তৈরি হয় সঠিক উত্তর হচ্ছে হারদীপ সিং নির্জর মনসুন অভ্যুত্থান কোন দেশের সঙ্গে সম্পর্কিত মনসুন অভ্যুত্থান সম্পর্কিত হচ্ছে বাংলাদেশের সাথে কমনওয়েলথভুক্ত দেশের সংখ্যা কতটি কমনওয়েলথ ভুক্ত দেশের সংখ্যা হচ্ছে তেপ্পান্নটি গণতন্ত্র জনকল্যাণ ও পুঁজিবাদ এ তিনের সমন্বয়ে গড়া কল্যাণ রাষ্ট্রের ধারণার প্রবক্তাকে সঠিক উত্তর হচ্ছে এইচ মার্শাল এমবাপ্পে কোন দেশের ফুটবল খেলোয়াড় এমবাপ্পে হচ্ছে ফ্রান্সের ফুটবল খেলোয়াড় ওয়ানগালা বাংলাদেশের কোন উপজাতীয় ঐতিহ্যবাহী উৎসব ওয়ানগালা হচ্ছে গারোদের উপজাতীয় গারো উপজাতির ঐতিহ্যবাহী উৎসব তাসনিম কোন দেশের সংবাদ সংস্থা তাসনিম হচ্ছে ইরানের সংবাদ সংস্থা বিশ্ব দিবস কবে পালিত হয় বিশ্ব দিবস পালিত হয় মার্চ মাসের তৃতীয় মঙ্গলবার বলিভার কোন দেশের মুদ্রার নাম বলিভার হচ্ছে ভেনিজুয়েলার মুদ্রার নাম নিচের কোন সংস্থাটি বিশ্বে সমাজ সেবা প্রদান করে সঠিক উত্তর হচ্ছে ইউনিসেফ কম্পিউটারের স্থায়ী স্থিতিশক্তিকে কি বলে কম্পিউটারের স্থায়ী স্থিতিশক্তিকে বলে রম আত্মজীবনীমূলক বই ব্যয়নেট দ্য লায়েন্স এর রচয়িতাকে সঠিক উত্তর হচ্ছে কুলদীপ নায়ার বিমস্টেক দেশের সংখ্যা কয়টি বিমস্টেক দেশের সংখ্যা হচ্ছে সাতটি কমকো সাকি সঠিক উত্তর হচ্ছে ভারত যুক্তরাষ্ট্র চুক্তি বিশ্বের রাজধানী কোন শহর বিশ্বের রাজধানী হচ্ছে নিউ ইয়র্ক শব্দের তীক্ষ্ণতা মাপার একক কোনটি শব্দের তীক্ষ্ণতা মাপার একক হচ্ছে ডেসিভেল মুক্তিযুদ্ধের কোন সেক্টর কেবল নৌ কমান্ড দ্বারা গঠিত সঠিক উত্তর হচ্ছে দশ নম্বর সেক্টর মেনা কোন দেশের সংবাদ সংস্থা মেনা হচ্ছে মিশরের সংবাদ সংস্থা বিশ্ব দিবস কবে পালিত হয় বিশ্ব দিবস পালিত হয় মার্চ মাসের তৃতীয় মঙ্গলবার কম্পিউটারের পরিচালনা সফটওয়্যার কোনটি কম্পিউটার পরিচালনা সফটওয়্যার হচ্ছে এমএস উইন্ডোজ কম্পিউটারের নেটওয়ার্ক যোগাযোগ নিয়ন্ত্রণের নিয়মকে কি বলে সঠিক উত্তর হচ্ছে প্রোটোকল কম্পিউটার এর ফাইল সেভ করার শর্টকাট কমান্ড কোনটি সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল এস বাংলার শেষ স্বাধীন নবাবের নাম কি বাংলার শেষ স্বাধীন নবাবের নাম হচ্ছে সিরাজউদ্দৌলা বাংলাদেশ জাতীয় সংসদে সরাসরি ভোট নির্বাচিত সদস্য সংখ্যা কত জাতীয় সংসদের সরাসরি ভোটে নির্বাচিত সদস্য সংখ্যা হচ্ছে তিনশো জন আবার তোরা মানুষ হ চলচ্চিত্র নির্মাতাকে আবার তোরা মানুষ হওয়া চলচ্চিত্র নির্মাতা হচ্ছে খান আতাউর রহমান জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশ বিশ্বের কততম বৃহৎ রাষ্ট্র জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশ বিশ্বের অষ্টম বৃহত্তম রাষ্ট্র কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে হচ্ছে হাভার্ড বিশ্ববিদ্যালয় ও গুগল বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত হচ্ছে বড়পুকুরিয়া দিনাজপুর